মেয়ের বাড়ি বেড়াতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান এক ব্যক্তি। স্বাভাবিকভাবেই তার দাফনের প্রস্তুতি চলছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘটে এক অকল্পনীয় ঘটনা। প্রতিবেশী এক বৃদ্ধা দাবি তোলেন, সুদের পাওনা টাকা না দিলে মরদেহ দাফন করতে দেয়া হবে না। এরপর জোর করে মরদেহ আটকে রেখে আদায় করেন সেই সুদের টাকা। এমন অমানবিক ঘটনার ভিডিও দ্রুতই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমগুলোতে, আর তাতে বিষয়টি নিয়ে চারদিকে উঠেছে তীব্র নিন্দার ঝড়। চরম হৃদয় বিদারক ও অবিশ্বাস্য এই ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চিতলা গ্রামে। ভিডিওতে ওই বৃদ্ধাকে মরদেহ দাফনে বাধা দিয়ে সুদের টাকা আদায় করতে দেখা যায়। এরপরই তীব্র জনরোষে সটকে পড়েন ওই নারী। জানা গেছে, চিতলা গ্রামের রাজমিস্ত্রি হারুন গত শনিবার মেয়ের বাড়ি বেড়াতে গিয়ে স্ট্রোকে মারা যান। রোববার সকালে তার মরদেহ গ্রামে আনা হলে শোক সন্তপ্ত পরিবার দাফনের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তেই প্রতিবেশী মর্জিনা খাতুন দাবি করেন,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মৃত হারুনের কাছে তিনি সুদের পনেরো হাজার টাকা পান, আর সেই টাকা পরিশোধ না করলে মরদেহ দাফন করতে দেয়া হবে না। এ ঘটনায় গোটা গ্রামে চরম উত্তেজনার সৃষ্টি হয়। শোকাহত পরিবার মরদেহ পাশে রেখে দীর্ঘ সময় তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। অবশেষে স্বজনরা অত্যন্ত কষ্টে টাকা জোগাড় করে মরদেহের খাটিয়ার উপর রাখেন, আর টাকা হাতে নিয়েই মর্জিনা দ্রুত সটকে পড়েন। এমন অমানবিক ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। মুহূর্তেই সৃষ্টি হয় তীব্র নিন্দা ও ক্ষোভের ঝড়। অনেকেই একে সমাজের জন্য লজ্জাজনক ও ঘৃণিত ঘটনা হিসেবে আখ্যা দিয়েছেন। পরিবার সূত্রে জানা গেছে, হারুন জীবিত থাকতেই আসল টাকা শোধ করেছিলেন, তবে মৃত্যুর পরও মরদেহ আটকে সুদের টাকা আদায় করা চরম লজ্জাজনক। এছাড়া মর্জিনা খাতুন দীর্ঘদিন ধরে সুদের ব্যবসা করছেন এবং গ্রামবাসীকে নানাভাবে হয়রানি করছেন বলে অভিযোগ রয়েছে। এই ঘটনা শুধু একটি পরিবারের নয়, বরং পুরো সমাজকেই নাড়িয়ে দিয়েছে। সুদ কিভাবে মানুষকে অমানবিক করে তুলছে তার জ্বলন্ত প্রমাণ হয়ে রইল চুয়াডাঙ্গায় ঘটে যাওয়া এই হৃদয় বিদারক ঘটনাটি।